নমস্কার বন্ধুরা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এক কাপ আটা দিয়ে অসম্ভব টেস্টি সকাল বিকেলের চায়ের সাথে খাওয়ার জন্য আটার বিস্কুটের রেসিপি। প্রথমে আমি একটা পাত্রে হাফ কাপ সয়াবিন তেল নিলাম, আর নিলাম 5 চামচ চিনি গুঁড়ো, আর দিলাম এলাচ গুঁড়ো। এবার এই তেলের সঙ্গে চিনি গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। তেলের সঙ্গে চিনি গুঁড়ো ভালোভাবে মিশে গেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা, আর দিলাম 1 চামচ বেকিং পাউডার। এবার ভালোভাবে মেখে নিচ্ছি। সমস্ত কিছু ভালোভাবে মেখে নিয়ে তার মধ্যে 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আবারও সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মেখে একটা ডো বানিয়ে নেব। এবার একটা স্টিলের প্লেটে তেল মেখে নেব। কিছু বাদাম আধ ভাঙা করে নিয়েছি, আর একটা ডিমে সাদা অংশটা বাদ দিয়ে হলুদ অংশটা নিয়ে নিয়েছি, আর হাতে অল্প তেল মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে মিশ্রণ নিয়ে হাত দিয়ে গোল করে বিস্কুটের শেপ দিয়ে দিচ্ছি। সবগুলো বিস্কুট গোল গোল শেপ তৈরি করে নিয়েছি। খেয়াল রাখতে হবে সবকটা বিস্কুট হাত দিয়ে চেপে ধরেই শক্ত করে তৈরি করতে হবে। হালকা হাতে বিস্কুটগুলো গোল করা যাবে না। সবগুলো বিস্কুটের ওপর থেকে ডিমের কুসুমের মিশ্রণটা ব্রাশ করে দেব। সবকটা বিস্কুটে ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। সবগুলো রেডি হয়ে গেল। ওপর থেকে ওই আধ ভাঙা বাদামগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখো, এরকম দেখতে হয়েছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে এরকম একটা ছোট প্লেট দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখতে হবে। এবার এই বিস্কুটের প্লেটটা তার উপরে দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। একটা লবঙ্গ দিয়ে এই ঢাকনার ফুটোটা বন্ধ করে দিলাম। 20 মিনিট পর ঢাকনা তুলে নেব। এবার বিস্কুটগুলো ঠান্ডা করে নেব। এই বিস্কুটগুলো দারুণ খেতে হয়। যদি আমার এই বিস্কুটের রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ রইল। সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার পাশে থাকার অনুরোধ রইল।